আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ইফতারের একদম পূর্বে, একদম আর কয়েক মিনিট বাকি আছে, এখন দোয়া হবে। মৌলানা শফিক সাহেব দোয়া করবে, মৌলানা করিম সাহেব ওইদিকে চপ তেলে ভাজা, গ্লাসও আমাদের আজকে ফ্ল্যাটে কিছু তৈরি হয়েছে। আর এই যে ইফতার আমার খানকা শরীফের পাশে উল্টো দিকে ফ্ল্যাট, যদি কেউ রাস্তায় থাকেন এখনো চলে আসেন, অসুবিধা নেই। এখন দোয়া হবে, দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, দোয়া দোয়া করেন।
হ্যাঁ, দোয়া করেন। না, আপনি কেউ ছোট্ট করে বলেন। আজান দেবে এক্ষুনি।
হুম
আজান দেবে, আমি যাচ্ছি কেন?
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, দয়াময় আল্লাহ, খাস করে এই পবিত্র মাহে রমজানের ইফতারকে সামনে নিয়ে গোনায় ভরা দুটো হাত আপনার দরবারে তুলেছি আল্লাহ, দোয়া কবুলিয়াতের সময় আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত সাগিরা কাবিরা গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দিন আল্লাহ। কুল মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত জিন ইনসানকে মাফ করে দিন আল্লাহ। আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে যেখানে কবরবাসী হয়ে গেছেন সবার কবরকে মাফ করে দেন আল্লাহ রাব্বুল আলমিন। আল্লাহ আমাদের রোজা, আমাদের ইফতার, আমাদের সেহরি, আমাদের তারাবিকে আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আয় রাব্বুল আলমিন আল্লাহ, আগামী বছর এই মাহে রমজান আমরা পাবো কি জানি না, রমজান শেষ হতে চলেছে, আলবেদা মাহে রমজান, আর মাত্র কয়েকটা দিন আছে আল্লাহ। আল্লাহ আমাদের পূর্ণ সওয়াবের হকদার করুন আল্লাহ। আল্লাহ গাজার মুসলমানদের আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের আল্লাহ আল্লাহ ইফতারের আগে দেখছিলাম মাবুদ সারাদিন ক্ষুধার্ত থেকে ঘাস দিয়ে ইফতার করছে আল্লাহ। আল্লাহ তাদের আল্লাহ আপনি ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ হেফাজত করুন আল্লাহ। বাচ্চা শিশুগুলো কি অপরাধ করেছে মাবুদ, আল্লাহ তাদের আপনি।